আপনি যে ফোন দিয়ে কয় ইয়া ওই যে সরকারের যে ইয়েগুলা ভাঙচুর হইছে, মেট্রো রেল এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব।
যারা তৌহিদ আফ্রিদির জন্য মায়া কান্না করতেছেন, রাহির মুখ থেকে শুনুন বিস্তারিত।
এ কথা বলে আমারে বলছে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি। তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু হেরে বাঘের মতো ডরাই না, আমি না, আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক। তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো, সবাই রে তার অফিসে ডাকাইতেছে, যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াইতো।
আসলে কিন্তু আমিও তাকে তৌহিদ আফ্রিদির কন্টেন্টের জন্য তাকে ভালোবাসতাম, তার যে বিভিন্ন ত্রাণ কার্যক্রম এটার জন্য আমিও তাকে ভালোবাসতাম। কিন্তু ডাল মে কুছ কালা হ্যায়, ভিতরেরটা শুনুন এখন।
এ সময় তাকে ভিডিও কলে একজনের সাথে কথা বলিয়ে দেয়া হয়, যাকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে তার সাথে কথা বলানো হয়।
দেখছেন? যারা আমাদের নোয়াখালীর রাহিকে নিয়ে অপপ্রচার ছড়াচ্ছেন, একবার এটাও চিন্তা করুন, সেই যে যদি এই কাজটা করেও থাকে, সে একটা ভালো কাজ করছে, একজন অপরাধীকে ধরিয়ে দিয়েছে।
2-3 মাস পরে হয়তো বা তার মাথাটা আবার ঢুকছে যে রাই কি কারো লগে আবার কিছু কইয়া লাইনি, হ্যাঁ রাইরে আবার একটু দমক দিতে হইব, কেমনে বড় একটা নেতার সামনে হয়তো ফোন টোন দিলে আমি একটু ডরাই যাই, আমি তো ডরাইলে আসলে আমি কিন্তু ভয় পাই। তো হঠাৎ একদিন রাইতে আমি নোয়াখালী তো 10:30 11টার দিকে তো হঠাৎ একটা ভিডিও কল তো এটা ফেদি এই তো আবার তলপেটে কামড় দিয়েছে, আল্লাহ এতদিন পর হঠাৎ কল দিয়ে আবার কি জানি কি কয়।
এই জন্য আমি সবসময় একটা কথা বলি, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
হঠাৎ ফোন দিয়ে কয় শুন তোর লগে একজনের সাথে একটু কথা বলাই দিব বুঝছস রাহি।
আপনি সৎ লোকের সাথে না চললে আপনার কিন্তু সর্বনাশ হবেই।
পরে আমি কই জি ভাইয়া কোনো সমস্যা নেই বলেন। পরের দিন দেখলাম হঠাৎ করে বিপিনুর ভাইয়ের সাথে আমার কথা বলাই দিছে ভিডিও কলে। আমার কইতেছে একজনের সাথে তোর কথা বলাই দিব, সে কিন্তু নেক্সট বাংলাদেশের অনেক বড় মাপের একজন কেউ হবে, প্রধানমন্ত্রী বা মানে ভালো একটা পদে যাবে।
কিছু কিছু মানুষ আমাদের নোয়াখালীর নামে বদনামি করতেছে, বন্ধু নাকি বেঈমান। আরে বন্ধু যদি বেঈমানি না করতো, এই দেশের স্বার্থে একজনের জন্য কেন সেই এই দেশটাকে ভালোবাসা থেকে বিচ্ছিন্ন হবে?
তো পরে দি আফ্রিদি ভাইকে বুঝছসই তো তোর ভাইয়ের অবস্থানটা? আমি কি জি ভাইয়া বুঝছি।
সেই দেশকে ভালোবাসে বিদায় সে তার অপকর্মগুলো সামনে নিয়ে আসছে।
পরে কথা সাবধানে থাকিস ঠিক আছে? আমি জি ভাইয়া ঠিক আছে। শুধু বুঝাইছে যে তার লগে বিশাল বড় বড় হাত আছে, এই জন্য সে দেশে খুব রিল্যাক্স আছে, মানে বুঝাইছে এটা।
কিছু কিছু মানে টাকা খেয়ে কন্টেন্ট বানাচ্ছে, বন্ধু নাকি বেঈমান। রাহি যদি বেঈমানি করতো না করতো, তাহলে তো অপরাধীটা ধরাও খেত না, যদি করেও থাকে সেই।
তৌহিদ আফ্রিদি ৫ আগস্টের পর দেশ ছেড়ে পালিয়েছিল। এরপর আসামি হয়েও আইনজীবী দিয়ে বাদীর মামলা পরিচালনা করা এবং নুরুল হক নূরকে নিজেদের পকেটে নেয়ার পরেই আফ্রিদি সাহস করে আবারও দেশে ফেরেন।
বাহ, এই দেশের টাকারে কিভাবে লুটপাট কইরা কি আলিশান জীবনযাপন করেছে। শেষ পর্যন্ত বিপিনুরকে ফোন দিয়ে বলে, দেখ আমার লেভেল কত উপরে।
5 আগস্টের পরে 2 মাস 3 মাস সে আসে নাই, তখন আলহামদুলিল্লাহ বলছিলাম যে আল্লাহ সে না আসুক, সে তার মতো থাকুক, আমরা আমাদের মতো থাকি, আমরাও তার কাছে যাইতাম চাই না, সেও আমার কাছে না আসুক।
মানে সে একটা রাজনীতির অপব্যবহার করছে, তার এই শাস্তিটা হওয়া দরকার। যারা মনে করতেছেন যে আজকে মায়া কান্না করতেছেন তৌহিদ আফ্রিদির জন্য, আমি মনে করি না।
যে মানুষ 5 আগস্টের পরে আইসা দেশে স্টে করছে, সুন্দরভাবে থাকছে, আল্লাহ তো আপনার সুযোগ দিছে, কিন্তু না আপনার ভিতরে তো ওই মনুষ্যত্ব না, আপনি শুধু রিভেঞ্জ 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 রিভেঞ্জ, কারে কারে ধরবেন, কারে কারে মারবেন, কারে কারে কি কি করবেন, আপনার মনের মধ্যে শুধু এইসব হারামি। আল্লাহ কি আমরা